নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে, যেখানে প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে জীবনের শিক্ষা, যেখানে ভগবত তত্ত্ব, শ্রীকৃষ্ণের জ্ঞান আর জীবনের সত্য, ধর্ম এবং কর্মের পথ। তাই সঙ্গে থাকুন আর জানুন ভাগবত তত্ত্ব, শুধুই সংসার ধর্ম চ্যানেলে।
আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্যপূর্ণ উৎসব রাসযাত্রা। রাসযাত্রা কবে ও কিভাবে শুরু হয়েছিল, তার মাহাত্ম্য, উৎপত্তি ও কি কি করবেন রাসের দিন, বাড়িতে কিভাবে পালন করবেন, কি ফল লাভ হবে, আসুন আমরা জেনে নিই। প্রথম রাসযাত্রা পালিত হয়েছিল শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় থেকে। তিনি বৃন্দাবনে রাসলীলা পুনরুজ্জীবিত করেন, যাতে মানুষ কৃষ্ণ প্রেমে ভাসে। এরপর ধীরে ধীরে এই উৎসব ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গ, ওড়িশা, মণিপুর ও আসাম সহ সমগ্র ভারতবর্ষে। এদিন অনেক স্থানে শ্রীকৃষ্ণ ও রাধার রথযাত্রা, সঙ্গীত, কীর্তন ও ফুলের সজ্জার মহোৎসব পালিত হয়, যে দিনে গোবিন্দ তার গোপিনীদের সঙ্গে প্রেমরসের মহাসমুদ্র উন্মুক্ত করেন। একসময় বৃন্দাবনের শান্ত যমুনা তীরে পূর্ণিমার চাঁদ উঠেছে। চাঁদের আলোয় গোপগণ আর গোপীরা কৃষ্ণের বাঁশির সুর শুনে ঘর ছেড়ে ছুটে আসে। সেই বাঁশির আহ্বানে কেউ বাধা দিতে পারেনি। কেউ স্বামী, কেউ সন্তান, কেউ সংসার, কিচ্ছু মনে থাকেনি। শুধু প্রেম, শুধু কৃষ্ণ। এবং তখন যমুনা তীরে শুরু হয় রাসলীলা, যেখানে সময় থেমে যায়, প্রকৃতি নাচে, চাঁদ থেমে যায় আকাশে। ভগবান কৃষ্ণ একা নন, তিনি প্রতিটি গোপীর সঙ্গে আলাদা করে নৃত্য করতে শুরু করেন। এমন অলৌকিক লীলা দেখে দেবতাগণ পর্যন্ত অবাক হন। সেই দিবসই পরে পরিচিত হয় রাস পূর্ণিমা, আর সেই দিন থেকেই শুরু হয় রাসযাত্রা উৎসব, যা আজও বৃন্দাবন, নবদ্বীপ, শ্রীখণ্ড, মণিপুর ও পশ্চিমবঙ্গের বহু স্থানে মহোৎসব হিসেবে পালিত হয়। রাস যাত্রার মাহাত্ম্য। রাসযাত্রা কেবল নাচগান নয়, এটি আত্মার সঙ্গে পরমাত্মার মিলন।
শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত রাসলীলার স্মরণ করে সে পুনর্জন্মের বন্ধন ছিন্ন করে। এই দিনে ভগবান কৃষ্ণ রাধার প্রেমরস দিয়ে ভক্তদের হৃদয় পূর্ণ করেন। রাধা হলেন কৃষ্ণের অন্তর আর কৃষ্ণ হলেন প্রেমের প্রতীক। বাড়িতে কিভাবে পালন করবেন রাসযাত্রা? যদি তুমি বাড়িতে এই উৎসব পালন করতে চাও, নিচের মতো করো। ১. ভোরবেলা স্নান ও শুচি ধারণ। ভোরে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করো। ঘরে কৃষ্ণ রাধার ছবি বা মূর্তি পরিষ্কার করে সাজাও। ২. পূজার স্থান সাজাও। তুলসী পাতা, ফুল, ধূপ, প্রদীপ, শঙ্খ ও ঘণ্টা রাখো। রঙিন ফুল দিয়ে মন্দির সাজাও। এটি রাসমণ্ডলের প্রতীক। ৩. ভক্তি ও নামস্মরণ। ওম নমো ভগবতে বাসুদেবায় বা রাধে কৃষ্ণ নাম জপ করো। শ্রীমদ্ ভাগবত, গীতা বা গোপীগীত অধ্যায় পাঠ করো। সন্ধ্যায় নাম সংকীর্তন বা কীর্তন করো। এটি সর্বাধিক ফলদায়ক। ৪. প্রসাদ ও নৈবেদ্য। দুধ, মাখন, ছানা, মিষ্টি, ফল, লুচি, ক্ষীর, মাখন মিশ্রিত খাদ্য নিবেদন করো। ভগবানকে অর্পণ করে পরে পরিবারের সঙ্গে প্রসাদ গ্রহণ করো। ৫. প্রদীপ দান ও দান ধর্ম। সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালাও। এটি অজ্ঞান দূর করার প্রতীক। গরিব বা ক্ষুধার্তকে খাদ্য ও বস্ত্র দান করো। কৃষ্ণ কৃপা লাভের সেরা উপায়। যে কাজগুলো এদিন এড়ানো উচিত: পেঁয়াজ, রসুন, মদ, মাংসজাত দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। ঝগড়া, রাগ, ঈর্ষা বা পরনিন্দা থেকেও দূরে থাকো।
এদিন হৃদয়ে প্রেম আর শান্তি রাখাই আসল পূজা। বিশেষ আধ্যাত্মিক টিপস: সন্ধ্যাবেলা ফুল দিয়ে ছোট্ট রাসমণ্ডল তৈরি করে তাতে দীপ জ্বালাও। মৃদু বাঁশির সুর বা কৃষ্ণ ভজন বাজাও। পরিবারের সবাই মিলে রাধে কৃষ্ণ নাম জপ করো 108 বার। এভাবে পালন করলে ঘরে ভক্তির কম্পন ছড়িয়ে পড়ে, মন শান্ত হয়, সংসারে সুখ ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণ কৃপা লাভের উপায়: যদি তুমি সেদিন ভগবানের সামনে সত্যভাবে বলো, হে কৃষ্ণ, আমায় তোমার পথে টেনে নাও, আমার হৃদয়কে প্রেমে পূর্ণ করো, তবে কৃষ্ণ তোমার জীবনে আনন্দ, প্রেম ও মুক্তির দান করবেন।
শেষে, রাসযাত্রা মানে কেবল উৎসব নয়, এটি প্রেমের সাধনা। যে প্রেমে রাধা নিজেকে বিসর্জন দিয়েছেন কৃষ্ণে, সেই প্রেমই আমাদের জীবনের চূড়ান্ত সত্য। চলো এই দিনে আমরা সকলেই একসঙ্গে উচ্চারণ করি, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আগামী ভিডিওতে আরও সুন্দর কিছু নিয়ে ফিরব। ভগবানের নামে দিনটি কাটুক শান্তি ও আনন্দে। জয় শ্রীকৃষ্ণ।